আসসালামু আলাইকুম, শরীফুল ইসলাম বলছি, senior counsellor Faith Overseas Limited থেকে। আজকে আবারও আমরা হাজির হলাম একটি সাকসেস হিস্ট্রি নিয়ে। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফকির মোহাম্মদ ইশতিয়াক, যিনি রিসেন্টলি জেন ইউনিভার্সিটিতে রিসার্চ ভিসা পেয়েছেন। আসুন আমরা তার কাছ থেকে জানি যে উনি ফেইথের সাথে ওনার জার্নি সম্পর্কে।
Thank you uncle, I am feel very proud যে আপনি আমাকে সময় দিয়েছেন কিছু বলার জন্য। আমাদের ফার্স্ট অ্যাকোয়েন্টেন্স হয় একটা এডুকেশন ফেয়ারে, যেটা ইন্ডিয়ান গভর্নমেন্ট স্পন্সর করেছিল। পরে সেই থ্রুতে আমরা ফেয়ারে গিয়েছিলাম। পরে আমাদের রিপ্রেজেন্টেটিভ, ফেইথের যে রিপ্রেজেন্টেটিভ আছে, টপ রিপ্রেজেন্টেটিভ কিবরিয়া আঙ্কেল, তাদের সাথে তার সাথে আমাদের কথা হয়, আমার এবং আমার আম্মুর ফ্যামিলি মেম্বারদের। তারপর থেকেই আমরা জানলাম যে জৈন ইউনিভার্সিটির ব্যাপারে তাদের পিএইচডি প্রোগ্রাম আছে। আমিও পিএইচডি করতে যাচ্ছিলাম ফেয়ারে। আমি খুব হ্যাপি ফেইথের করসপন্ডেন্স এবং তারা যা আমাকে অনেক হেল্প করেছে জৈন ইউনিভার্সিটির বুঝার, মানে জৈন ইউনিভার্সিটির acquaintance, P H D program. They are sole representative of Jain University in Dhaka, Bangladesh. Process খুব ট্রান্সপারেন্ট, অনেক আমাকে হেল্প করেছে। সো আমার কাছে খুবই ভালো লাগছে তাদের হেল্প, অ্যাটিটিউড, ইনফরমেশন দেওয়ার জন্য। সো ইনশাআল্লাহ আমি খুব খুশি এবং অনেক শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমি ফাইনালি রিসার্চ ভিসা পেয়েছি জৈন ইউনিভার্সিটির পিএইচডি ম্যানেজমেন্ট প্রোগ্রামে। সো এটা খুবই একটা আনন্দকর ব্যাপার। এবং আমি যেহেতু ম্যানেজমেন্ট লাইনে আছি, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট লাইনে, আমি ইউকে থেকে একটা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এমএসসি করেছি, আমেরিকা এমবিএ করেছি। সো এখন আমার নেক্সট স্টেপ হলো পিএইচডি করা, because আমি ডিসাইড করেছি যে আমি টিচিং লাইনে থাকবো এবং দেশে টিচিং লাইনে থাকতে অবশ্যই পিএইচডি করতে হবে। সো জৈন ইউনিভার্সিটি হলো একটা ইউনিভার্সিটি যেখানে they are specialized in P H D at an affordable price with good quality education system. So আমি খুব খুশি যে আমি ভিসা পেয়েছি এবং I am a bonafide student of Jain University.
Thank you Ishtiaq সাহেব আপনাকে। তো আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের ইশতিয়াক সাহেবের মা। তো আজকে আমরা তার কাছ থেকে তার ছেলের এই ভিসা পাওয়া নিয়ে অনুভূতি জানতে চাচ্ছি।
ধন্যবাদ শরীফুল ইসলাম সাহেব আমাকে অফার করার জন্য, কিছু বলার জন্য ফেড সম্বন্ধে। So I am very much proud that my son has got the P H D program in management and visa from Indian High Commission of Dhaka, Bangladesh. So that I am very much happy with Faith Overseas. They helped us so much.
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এত সুন্দর অনুভূতি শেয়ার করার জন্য। এ পর্যায়ে আমরা আবার ইশতিয়াক সাহেবের কাছে ফিরে আসলাম, তার সর্বশেষ অনুভূতি সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আমি খুবই প্রাউড ফিল করছি যে আমি জৈন ইউনিভার্সিটির বোনাফাইড স্টুডেন্ট এবং আমি রিসার্চ ভিসায় যাচ্ছি। সো সব কিছু ভালোই হয়েছে, প্ল্যান অনুযায়ী হয়েছে। এটা হলো আমার student visa, research visa. So আমি খুব কৃতজ্ঞতা জানাচ্ছি ফেইথ প্লাস ইন্ডিয়ান হাই কমিশনকে আমাকে পিএইচডি করার সুযোগ দেওয়ার জন্য জৈন ইউনিভার্সিটিতে। আমি আশা করি যে আমি ঠিক মতো সাকসেসফুলি পিএইচডি করবো।
Thank you, congratulations for your visa.
Hmm hmm thank you, thank you,
Next time ইনশাআল্লাহ আরো সফল হবেন এই প্রত্যাশায় শেষ করছি।
thank you.